ই দুনিয়াতে আফন বাইরে আফন বলতে কেউ নাই আফন ই জমিনের মধ্যে স্ত্রীর জন্য ইয়া থাকলো স্বামী আর স্বামীর আফন করিয়া খাইতে হইলে আল্লাহর দয়া লাগে আল্লাহর মায়াল দয়া ফজন লাগে যতদিন পর্যন্ত তোমার স্বামীর উপরে মায়ের দোয়া থাকবো বাবার দোয়া থাকবো ভাই বোনের দোয়া থাকবো আত্মীয় স্বজনের দোয়া তোমার স্বামীর উপরে থাকবো ততদিন পর্যন্ত তোমার স্বামীর সচ্ছলতা সম্মান এবং ইজ্জতটা আল্লাহ কায়েম রাখবো যেদিন তাকে স্তরে স্তরে বদুয়া মায়ে একবার বদুয়া দিবা বাপে একবার বদুয়া দিবা বাইয়ে একবার বুধুয়া দিবা বইনে একবার বুধুয়া দিব আত্মীয় স্বজনে আরেকবার বদুয়া দিবা এদিন যত সুন্দর স্বামী লইয়া তুমি চলার চেষ্টা করো যত ছোটো ভরিবার আরামে খাইবার চেষ্টা করো অভিশাপ কলঙ্কর মালা হয় অভিশাপ কলঙ্কর মালা হয় অঘটন ঘটব বেমার আইব মসিবত আইব দিন মন্দ আর শান্তি নাই আর শান্তি নাই যার কারণে আমার বাই অল এই জমিন ও ফালাইবার মানু নাই ভদ্রলোক আপনার ইন্টারভিউ আরম্ভ হয়েছে ইন্টারভিউরে আপনার ইন্টারভিউ মধ্যে ইন্টারভিউ মাস্টরে আপনার প্রশ্ন করা আরম্ভ করলাম মনে করিলাও তোমারে প্রশ্ন করিয়া একটা নৌকার মাঝে আরোহি পাঁচজন এখন নৌকা মাঝে ভাঙি উঠা আরম্ভ করছে মাজি বেতাক ডাক দিয়া খাওয়া আরম্ভ করল নৌকার মানুষ কমাওয়া সব মর বাই নৌকাতে মানুষ কমাও আনে সব মর ভাই এখন তুমি নৌকার মাঝে তাই খারে ভালাই ভাই ই নৌকার মাঝে তোমার বাপ নৌকাত তোমার মা তোমার আপনার বাই নৌকাত তোমার ছেলে মাই তোমার বাবা পাঁচজন মানুষ নৌকা তুমি সহ ছয়জন এখন নৌকা ডুবি যার মাঝি বেটায় কয় নৌকা তাই মানুষও মানা নাই ডুবিয়া ভাই তুমি এখন একজন মানুষ কমাইবার লাগি অর্ডার করলাম খারে কমাই ভাই একজন সোমাইতে লাগব বলে না আমার তো সুমাইবার নাই সব আমার আফন বাইও আফন মায়ও আফন বাবাও আফন ছেলেও আফন স্বামীও আফন ইনো আমার ফোর কেউ আমি কেউ ধরে ফেলাইতে পারতাম না ফালাইতেই লাগবো না সব মোর বাই একজন ফালানি লাগব চিন্তা করিয়া খান্দি খান্দি মেটাই কইল ইন্টারভিউ দেওয়া তাই আপনার ইন্টারভিউ ফাঁস করা লাগবো কত সময় চিন্তা করিয়া কইল আমি আমার বাইরে ভানিত ফালাই দিলাম মনে নৌকা বা দোয়া বাইরে কি লেভা লাগলে হয় আরে বাই তো আফন হই না এখে গৃহে বাস আর বইন তো আফন হই না ফোরার গৃহে বাস আল্লাহ ফরমাইলা কুরানে আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে বাই ভালাইলা এখন নেই বাই এক মায়ের পেট তাই জন্ম নিছি ঠিক আছে তবে যখন বনির বিয়া সাদী হয়ে যায় একদিন বাইয়ে কুজ খবর করে বোন যদি কারণ বসত্ত স্থায়ীভাবে বাই খান্দা নৈত চায় স্বামী হারা বা মারা যাওয়ার ফলে তাহলে একদিন বাদে বাইয়ে আর বোন দে ভালোবাসে না পারে করি দে ও তার লাগি দেখলাম ই সারার মাঝে দূরবর্তী কুটুম বাই ও বাইরে আমি ফানিত ফালাইলাম ঠিক আছে এখন খেওয়ানি বেটা এটা কিয়া ঘর মাঝি বেটায় আরো একজন নৌকা তাই কমাও নতুবা নাও ডুব এখন তুমি কারে ভালাই ভাই ভাই তো ভালাই দিছ এখন আর একজন ভালাইতে ভালাই বাই বোলে সার আর তো আমার ভালাইবার নাই একজন আমার জন্মদাতা মা একজন জন্মদাতা বাবা একজন আমার নিজের ওর সন্তান আমার ছেলে একজন আমার জীবন সঙ্গিনী আমার জীবনের অন্তংশ আমার স্বামী এখন তো আর আমার বলার নাই ভালাইবার ব্যবস্থা নাই বুলে ভালাইতেই লাগবো ভালাও একজন তাও এলে আমি আমার বাবারে ভালাই দিলাম আমার বাফরে ফালাই দিলাম আল্লাহ দিল্ বেলা যার ওরসে জন্ম নিলা তারে ফালাইলে কিলা বলে মায়ের মা বাবা ফোনো হয় না জন দাতা আর হয় না কয় না মোর মতা আল্লাহে ফরমাইলা পুরানী আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে মা বাবা ফোন নাই যতদিন পর্যন্ত মেয়ে সন্তান বিয়া শী হয় না মা তাকে যেই বিয়া শাদী হয়ে যায় হাস্তে বাবার বাড়ি আইলে বাঘর কিছু বুড়া লাগে এর বাদে আস্তে আস্তে মারও লাগে দুই চার বছর বাহর বাড়ি আই আর হওয়ার বাদে মা বাবাই আর খেয়াল করে না পৃথক চুলা সেপারেট করি দে ও তার লাগিয়ে দেখলাম ইনো আমার গনিষ্ঠর মজে তুলা হরাই লো তাগলা বাবা বাবারে খালো ভালাইলাম বুঝছি এখন বিড়িয়া বেটায় ডাকিয়া ঘর কমাও নতুবা নাও ডুব খারে ভালাই ভাই সার আর তো ভালাইবার নাই এই না আমার মা তান ভেট ফুটিয়া আইছি এই না আমার ছেলে তানে আমার ভেট লইছি এই নামার স্বামী জীবনের অর্ধ বানাইছি আর তো নাই বোলে ভালাইতি নাও ডুবি লে তাওলে মাইরে সালি দিলাম নদীত মাইয়া অতদিন বর জন্ত মে রে যতদিন বিয়া হয়েছে না বিয়ার বাদে নাইয় বালা ভাইন তাইভাবে যখন মে আইয়া বাবর বাড়ি বসতি করিলাই তখন আস্তে আস্তে মাইয়াও লোক সারি দিয়ে নতার লাগি মাই ভালাই দিলাম বুঝছি এখন শেয়ানি বেটায় ডাকিয়া ঘর আপনার কি বোলে থাকি মানু আরও ক্ষমাও নাই নাও ডুবিব খারে ভালাই বাই বলে স্যার আর তো নাই আমার ছেলে আর আমার স্বামী এখন আমার গরো হামাই গেছি অত সময় বারে আসলাম এখন আইসি গরো দুনিয়ার মানুষ লক্ষ্য করো মা বাপ ভাই বোন সব ইয়া তাকলা বাড়া মেয়ের লাগি ফুলির লাগি বউর লাগি বাহর বাড়ির সবজন বাড়া মানুষ গরো নাই তোমার গরুর খেয়ে তাই দেখা তাই এখন দেখার ইন্টারভিউ দেরি মেটার এখন জিজ্ঞাসা করো এলো তোমার গরর মানুষকে বলো তোমার ছেলে আর আমার স্বামী বাপে ভুড়ি বিন বাস্ত ভে মা আপনার মেয়ের বিন বাসিত ভারে ভাইয়ের বোন বিন বাসিত ভারে সন্তানে আর স্বামী কখন তার মারে আর আপনার স্ত্রীরে বিন বাঁচতে পারে না এর কারণে আমি নিজের গরো আই গেছি আর ভালাইতাম মারি আর না বলে ভালাইতেই লাগবো ফালাইতেই লাগব না ভালাইলে নাও ডুবিব তাও ইলে স্যার আমার স্কুলের ছেলে ফানিত তুলাই নিলাম ফানিত ফালাই দিলাম ছেলে আল্লাহ আল্লা নিজর ঔরস সন্তান এত কষ্ট লালন পালন এত কষ্ট আপনার জন্ম কিভাবে তোমার তিয় মানলো মায়া মানলো মানল ছেলেরে ভানির মাঝে ভালানি। বলে মাহে আমার সার ছেলে অতদিন মা বাপর যতদিন বিয়া করে না যেই মাত্র বিয়া শাদি করি তখন আপনার ছেলেও মা ফালাইয়া বৌ লইয়া হরি যায় মাই হরলাস মে তৈয়া বাপ হরলা মে তৈয়া বাই হলো বইন তৈয়া যখন আপনার ছেলে বিয়া শীতি করলে তখন হেও তার বৌ বৌলইয়া হরি যায় তাই আমি চিন্তা করলাম ছেলেও আমার নাই ও আমি ছেলেও ভালাই দিলাম বলে এখন খেওয়ানিয়ে ডাকিয়া কর আরও মানুষ কমাও না হয় নৌকা ডুবিব সার আর আপনার আল্লাহর দুয়াই দিখই আর ফারসি না আগমাত্র আমার স্বামী আর আমি এখন স্বামী মরলে আমি বে আমি মরলে স্বামী বে আমরা সংসার জীবন নষ্ট হয়ে যাব তাই আর চাহে চাকরি হোক আর চাহে না আর ভাল্লাগার গুঞ্জাইস নাই ও তার লাগি সুযোগ তাগলো থাকলো স্বামীর সংসার দিন ধরিয়া কোনো মহিলায় রাখবো হোলি রে হলি তো নাই মাই ভাবিব শ্বশুরে শ্বশুর তো না বাবা ভাবিব দেওর আপনার দেওয়ার তো নাই ছোট ভাই ভাবিব যতদিন পর্যন্ত নন্দরে আপনার কি বললি ননন নাই আপনার বইন ভাবিব ততদিন পর্যন্ত তাই স্বামী লিজেকও বাড়ি রুজিও বাড়িব, ইজ্জত বাড়িব সুখও বাড়িব শান্তিও বাড়িব তককে আওলাদ বাইলে ই আওলাদের আপনার বাবে স্বামী আর স্ত্রী দুইজনে খেদমত পাইব পাকের শাহিদোর বারো আকুলভাবে আবেদন করি আপনারা রে আমারে প্রত্যেক রে সংসার সুখী আল্লাহর যাতে সুখী করিয়া দেখে সংসার সুখী হয়ে রমনির গুণে সংসার সুখ বর গুণে বৌবালা সংসার সুখ আছে বৌবালা নাই ই সংসারের মাঝে সুখ নাই আল্লাপাকর শাহিদোর বারো আবার আবেদন করছি ইমানে হেতে সাথে সঠিক শরীয়ত নিয়ম মতে জীবনটা ব্যবহার করিয়া ইমান দৌলত দিয়াল নাই জমিন এক গণক ছোট বাচ্চা নামখান যেহেতু গেছে গ্যাসটা আই তে তে গণকর খবর আইয়া নবীজির কাছে পৌঁছিলো নবী খান্দা লইলা তারে জিকার তুই যে তুইন যেটা গুণাবাসা করস সঠিক ও আমার কিছু মনের মাঝে যা আয় কিছু হাসাও কিছু আবার ওয় না বুলে তাও এলে তোর আপনার কি বলে ফুরা মানাও যায় না যার কিছু হাসাও মিশা কিছু মিশে মানা যায় না এখন ওই লগি আপনার কি এগুর নাম আসিল সাফ এগুর নাম আসিল গিয়া কিছু আপনার বাচ্চা মানু চৌক একটা বালা একটা বাদ মুকা ইগিয়া আপনার গুনগুনাইয়া সব সময় বকিত গুনগুনাইয়া কিতা খালি পড়িত হঠাৎ একদিন নবীজির সঙ্গে দেখা দেখা হইল ও সাহর মায় বা এইতো হুল হুশ করো সময় গুমোর বাপ গেল গুনগুনানি বাদ দিলে অনেক মাত কথার বাদে নবীজিয়া যে সাহ তুমি যে আপনার গুনগুন যেটা করো মাংসর গোনা বাসা যেটা করো এটা সারা কি সত্য বলে জি না কিছু হাসাও কিছু হয় তা হইলে তোমার কথাটা বিশ্বাস যোগ্য নয় তোমার মাতর না না যায় না যার দ্বারা প্রমাণ হইয়া তাকলো গণকর হাসাম সারা মাত হয় না সারা মিছা হয় না যদি তো কিছু হাসা ওই যায় এর কারণে হে ফির নাই আধ্যাত্মিক শক্তিওয়ালা নাই হে তো সৌওয়ালা নাই তার মাতর উপরে কি নাই এখন আল্লার বন্ধে গান গণক বেটা বার হয়েছে গণার যার যার গনার পাইছে এক বেটা আপনার যার বার লইয়া দম দমলাগাইয়া ফুইল বাইসা ভুনি যাও কিতা কার তো যান না কইলাও বলে না তোলা বার তো আমি তোমার গুণিমু তোমার বাদ বালা গুনিয়া দিম ভদ্রলোককে ফরমাইল আপনার আমি ভারি যাইতে দেও বোলে না আমি তো গনক গণাত দম লাগো তোমারে গোনা বাসা করিয়া দেয়নি বার তৈয়া লইয়া যেমনে বাড়ি মারছে গন ঘর ভাটাইয়া চুরমার তাই মাতা চিবা মারি ধরিয়া আপনার বাসার বাড়ি রানা জমিদার বাড়ি কোনো হিন গিয়া জমিদার ডে ডাকিয়া কইলা জমিদার সাহেব আমি কোনো দুই সাত কিচ্ছু করছি না আপনার ফলন আমি আরে আমার যেমনে ডান্ডা মারছে হ দেখো মাথা ভাটাই চুরমার করছে বাস্তাম না মনে মরি যে জমিদারর গুসা উঠছে ডাকাইয়া তারে সামনে আনলা আমি কইলা ও ভা ই গনক বেটায় দে তুমি বলে তার মাথা ভাটাইছো বলে জিও আমি ফাটাইছি আমি ফাটাইছি কিতার লাগি তার মাথা ভাটাইলায় কিতা দুশ করছে দুশ করলে বিচার আমার গেছে দিত মাথা ফাটাইতে এখানে বোলে সার আমি মাথা মাতা তার লাগি হে বোলে গনক বার লইয়া যাইতে দে না আমারে গণিত তাই আমার গোনা না গনিয়া তার গণকান আগে গণলে বালা হইতো আইজ মাথা ভাটিত না হে তো মানোর ভবিষ্যৎ গণে যদি আইজ তার ভবিষ্যৎ গণিয়া বার দেখলো নে আই ধান্দা আছে মাথা ভাটিব আইজ মাতার ধান্দা আছে মাথা ভাটিব তাগি তাকি না তার মাতা না নিজর গণা না গণিয়া ফরর গণাত গেল হেনে ও লাগি মাথা ভাটিছে ই দুনিয়ার মাংসর বেশিরভাগ নীতি হইয়া তাকল নিজর গণা গণে না খালি ভোর গণে ইগুইবা যায় কি গনের কিতার লাগি গেছে হেঁটো কী একটা উদ্দেশ্য আছে আমি কিতার লাগি যাই এই চিন্তা করি না হমুকে আপনার লাগছে কিতার লাগি লাগছে কিতা দিয়া লাগছে খেমন বৈশা লইয়া লাগছে চিন্তা করি মরিজার যার হমুক সম্মুখর গণা গণের নিজের ভবিষ্যৎ গণা গণত আসিল চিন্তা কর্ত আসিল গণা যায় না মানুষ যতদিন পর্যন্ত নিজের গণা নিজে গণব ততদিন পর্যন্ত উন্নত সেঁয়ারের মধ্যে উঠিব যেদিন নিজের গণা তৈয়া ভর গণাত লাগি যাব ইজ্জতে দৌলতে হুরমতে সুখে শান্তি ডাউন মারা আরম্ভ করে লাগি সব চাইতে বালো মানুষ ও মানু যে মানে তার ভাত বালা নিজে গণে যে তার নিজের গণা গণে হে বালা আর যে ফরর গোনা লইয়া ব্যস্ত থাকে ইমান উবাল্লা নাই ইমান নষ্ট নেওয়ালা আমার বাই অকল বুজুর্গ অকল আল্লাহ পাক পর্বর দিগারে মে আপনার পাক কালাম কোরআনে করিমোর মধ্যে ফরমাইছেন লা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম বন্দা নিজ কেউরর দুষ দেখিও না ফররে মোলামত করিও না দুষারুপ করিও না দুষারুপ করবার ওই নিজে নিজরে দুষারুপ করো কার মাত আল্লাহর মাত আল্লাহ ফরমাইরা অন্যরে দুষারুপ করিও না মলামত অন্যর করিও না বাদ বালা অন্যরে না তুমি নিজে নিজের মলামত করো দুষারুফ নিজে নিজরে করো ই দুনিয়ার মাংসর কামা তাকল খালি ভোর দোষ দেখে নিজের দোষ দেখে না নিজের দোষ দেখে না খালি ভর দোষ লইয়া ব্যস্ত হজরতে ইস্যুওয়ালাই তু ইসলামর দোষ ভাই ইসুবালাইলামর আপনার গুণ ইস্যুওয়ালাই ইসলামর দুষ সব লইয়া ব্যস্ত আসলাম যার কারণে ইসুবের দামনার রাজত্ব পাইলিবা হিংসার শিওরের মধ্যে উঠিয়া হজরতে ইসু ভাল্লাই ইসলাম রে নিয়া কুয়ার মাঝে ভাল্লাই তুমি অন্যরে দুষারু ভরিয়া উভরে যাইতাই না তলে পড়বাই দুষারু উপতনের মূল দুষারু ফে পতন হয় ইসু ভাল্লাই ইসলামর ক্ষতিত লাগসলা ভাই আইন বাদে কি হয়েছে বলে নিজের ক্ষতি এখন হজরতে ইসু বাসো ইয়া মিশির সিংহাসন কেনারবাসী কইয়া কোনো কিচ্ছু নাই রিলিভ আনার লাগি মিশর দরবার যাইতে সময় মারাত্মক এক ঘটনা আগতের বেইজত করলে বেইজত হওয়া লাগে বেইজত করলে বেইজত হওয়া লাগে দুঃখ দিলে দুঃখ পাওয়া লাগে অশান্তি করলে অশান্তি হওয়া লাগে লইয়া ব্যস্ত হইলে নিজে ই ব্যস্ততা বুক করা লাগে এবার লক্ষ আলাইহিস সালামের দরবার তাণ্ড ভাই যাইরা এমতা অবস্থায় রাস্তাত গিয়া দেখলা ওভায় গরু এগুর ভাড়ার সিং এক বাইয়ে হঠাৎ কইলা ওবা গরু এগু গেছে আরেক বাইয়ে উঠিয়া কইলা গরু গেলেখিত হইল ইগু বালা গরু না খানা গরু গেছে এক কানা আরেক বাইয়ে কইলা খানা নাই খালি এগু ছয় সাত মাসর গর্ব ধারণ করছে যে বেটার গরু এক বেটার গরু চুরি হইছে ই বেটার গরু এগু হইল চক্কানা গাই জাতীয় গরু সুরি হয়েছে ছয় সাত মাসের আছে বেটায় ও দশজনের মাত অপরিচয় মানুষ দেখলে যে কোনো মানুষে কিছু খিয়াল করে কি বেটায় কিয়াল করে জেরা কিতা গো করে নিশুনি জগনি গরুর গভ শুনছে বেটাই শুনিয়া দৌড়াইয়াশুয়া নাইর গেছে গেছে গিয়াও কইল বাসা আমার গাই চুড়ি হয়েছে অভিযোগ আপনার কাছে দিয়েছিলাম পইসলা কোনো সন্ধান ভাইলে কইতাম আমার গাই সুরাইন ভাইলি সি ও আপনার দরবার আইতরা কেনান তাকি দোষ বেটা একলগে আইরা অগুন্তি আমার গাই সুরি করছেন বলে তুই কিলা বুধ ভাই এরা করিয়া বলে আমার গাই গো তারা নিশ্চয় না আমার পুরা বিশ্বাস আপনি তারা রে জিকার করি দেখো কোয়া তারা নিশ্চয় নি না ইসু আল্লাহ ইসলামে দোষ ভাই সামনে যাওয়ার বাধ্য নারে আরে ই যে গুন্ত সুর করি কিন্তু আমার ভাই আইন যদিও মাঝখানো এক বছর গেছে কি ভাই আলির পরিচয় গেছে কিন্তু ইসুফ আলাহ ইসলামের তান ভাই আইন ডেকিয়াও চিনি যদিও ইসুফ আলাহ ইসলামর ভাই আইন তে তানের ইতিমত চিন্তা না শোক সন্দ পড়ি গেছইন আমরার বাইনি না না আমরার বাইলিক বাসই বকিলা ভালাইছি গাত অত গভীর গাত তাকে উঠব কিলা যদিও কেউ উঠায় বাসই বকিলা গতি এই মানুল মানু হইতে পারে চিন্তা শোক ইসুফ আলাহ ইসলামের দশ ডাকিয়া রেডাকিয়া সামনে নিলা গাইয়ালা বেটারে জিকার করলা ইগুরে তুমি সুর হরায় চিননী এর বলে না ওভারিছই তাও ইলে চুরি করতে দেখছ বোলে না খেসাকি দিছে নি বোলে না তাও প্রমাণ সুর কৌকিলা বলে তার মাতে তারা কিতা লে একজনে ভাই গরু এগু গেছে আরেকজনে কৈছেন গরু না ইগু কি গেছে বলেন গরু গরু বলত গেছে না গাই গরু গেছে আরেকজনে উঠিয়া কইলা ইগু এক বেটারি অর্থাৎ এক চৌকে দেখে এক কানা আরেকজনে কইলা ছয় সাত মাসের গাবিন আমার যে গরু চুরি হয়েছে ইগু সত্যকার বলদ নাই গাই ইগু আপনার ছয় সাত মাসের গাভিন ইগুর সৌকেগু নাই খানা তারা যদি চুরি করেন না তাহলে আমার গাইরি হালত হল দেখলা কিলা কেনান তারার বাড়ি আমি মিশর তারা যদি চুরি করলাম না তেগু তো চিনলাকিলা আমার ইগুর বর্ণনা দিলা কিলা হজরত ইস্যু আলাইর দোষ বা ইজত লইয় গেছিল যখন সুর সাই গোস কেই গেছে প্রমাণ তো বাদে ইজ্জত রয়েছে নি জায়গা মাতা তলমুক দোষ ভাইয়ের চক্রিলা তুমি তাই চুরি বলে জিনা জিনা আমরা নবীর লাক কেনানো বাড়ি নবীরাও লই না আমরা আদর্শ পরিবারের মানুষ বাসারাও লগ আমরা চুরির মাতু হয় না লে তাওলে বেটার গাই গুর বর্ণনা দিলাই তুমি তাইন কিলা লে এক নম্বর ইয়া তাকলো আমরা যে কইছি ও ভাই গরু এগু গেছে গরু গেলে ফাড়ার সিন বল ও ফার সিন দেখিয়া কইসি বা গরু এগো গেছে ও ইকটা তৈত পারি আচ্ছা বুধবাইলাম ফর সিন দেখিয়া গরু সিং গরু বুধবাইস ইগু গাই না বলো দিকান সিন লাইলা গাই না বলো আনা দেখিয়া বুঝলে আঁকিলা যে আমি কইসি না আমি কিছু তজরবা করি কিছু হাসা হয় কিছু মিশা হয় ও তারা কইলা হুজুর আওটা তজরবা করি কইসি বলে কিলা তজরবা কিলা করলা তজরবা বলতে আন্দাজ কিলা যে কোনো রাস্তায় যদি জন্তু গরু যায় বলদ গরু গেলে গাস খায় গুড়ি লাগাইয়া আর গাই গরু গেলে উফরে উফরে খায় গাইয়ে গাছ খায় তাই উভেটাইয়া তুলা তুলা আর বলতে গুড়ি লাগাইয়া দেখলাম রাস্তার খান দাবা দি গরুর খাহরা গাছ আছে আর দেখলাম একবার উফরে উফরে খাইছে ও গাছের উপরে বৃত্তি করিয়া কইসি এগো নাই বলাইলে না ওখান তো ঠিক আছে তাও এলে তোমরা কইস বোলে আনার এগু একচক কানার বালা গরু যখন দেখলায় না খানার বালা এই কান বুধবাইলাই আঁকিলা কেউ কইসে না তে বুধবাইলাই লাই কিলা গরুর গাছ ল তো ইগলো গাছ ওবা সময় খায় হবা কত সময় খায় দুই চোখ দি দেখে তো ডাইনে দি দেখলো ওবা কত সময় খাইলো খাইয়া কইলো মনে মজা ভাবু রসাইন হসাইন তো যায় হনকিয়া ভিড়িয়া তোলা খায় খাইয়া ডাইনে দিয়ে হয় দিন ময়দানো রসিয়ে এক গোলাত দিয়া গরু দানো আগিলেদিন রাখলাই রাখলে ভাই জাঙ্গাল রাস্তাত রাখলে বুধবাই ভাই হবা কত সময় খাইছে ঠান্ডা হারিয়ে গেছে এই হলো গরুর চরিত্র তাও এলে এখন তোমরা কিলা বুধবাইলাই বোলে এক চোখ কানা আর এক চোখ বালা বোলে বালা গরু এলে দুই চোখ থাকলে দুইও বাজুবাই গাছ ঘাগড়া হইতো যেহেতু দুই সাইডে গাছ খারা নাই এক সাইডে খাড়া তখন অনুমান করছি তজর্বা করছি আন্দাজ করছি ইগু এক চোক কানা যদি বালা হইতো দু চোখ তো দুইও বাজুবাই তুলে তুলে গাছ ঘাগড়া হইতো তো ঠিক আছে তাও তাই বলে কইস গাই সাত মাসের গাবিন দেখলাই না বুধ ভাইলাই কিলা বলে যখন কোনো গাবি ছয় সাত মাসের গাভিন হইয়া তাকে তখন তার আগর ভাও তাই কর ভাওয়ার সিনটা বেশ হইয়া তাকে মাটিত যখন ভাড়া মারি আগর ভাও তাকি কি কর ভাওয়ার সিন বেশ বয় আমরা ভাড়া গুলা ভালা করি আন্দাজ করছি করিয়া দেখছি আগর ভাও তাই খরর ভাও রমনার সিনটা বেশ বইছে ও লাগি আমরা অনুমান হইয়া তাকলো এটা ছয় সাত মাসর নিজে গাভিন হইতো না ছয় সাত মাসর উপরে গাবিনর চলছে বলে তা হইলে তোমরা টিকা তুমি তাই টিকা শ্বশুর নাই তোমার গাই এরা নিচে নারে রে ভাই এরা কি আইছে তজরবাকার মানুষ তজরবার উপরে আন্দাজ করি তারা আন্দাজ উপরে খুবরে আপনার খাম লাগি গেছে

اللهم ربنا تقبل دعانا كما تقبلت من عبادك الصالحين اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير بيدك الخير إنك على كل شيء قدير اللهم اجعلنا من المقبولين والتوابين والصالحين والصابرين والصادقين والشاكرين والطائبين والعابدين ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন হুয়াল্লাহুল মুস্তানু ওয়া হুয়াল রাহমানুর রাহিম রব্বাল আলামিন আরহামুর রাহিমিন কিছুটা সময় অলসমা করিয়া টোটাঘাটা জবানে তোমার শুকরিয়া আদায় করিয়া নবীর ওরে দরুদ পড়িয়া জীবনের গুনাহরে शर्मिंदाয়া তওবা করিয়া কুমারাশায়ে দয়ার দরবারে হাতরে জুড়সি আল্লাহ দয়ামায়া ফজল করম বেইনতিহাদি আমরা হাজীরিন রে কবুল फरमाओ আমরা অভক্ষ তাই লক্ষ কোটি দূরত সালাম রোজায় পাক মদিনায় তুই ভাই পৌঁছাই দেব দয়াল নবীজির মৌলা রাম রাহিমিন ইন্দোর যাত্রে হাজার কোটি গুণ বুলন করিয়ে দেও বিলকুসু সাজকেরি জলসা খানরে কবুল ফরমাও আনেওয়াল্লা কনেওয়াল্লা দান খয়রাত করেনেওয়াল্লা সাহায্য সহযোগিতা রাখনেওয়াল্লা আয়োজন করেনেওয়াল্লা তামামরে তোমার রহমদ্দি মৌলা রাহমুর রাহিম কবুল করো ইয়া আল্লাহ রব্বুল আলহামীন আজকাল জলসার ওসিলাই যাত্রাব মধ্যে গান্ডে তোমার দয়া দি মাফ করিয়া দেও ই জলসার ওসিলাই জলসা পরিচালন কমিটির যুবক বা ইউন জীবন রহমত দি রোশন করিয়া দেও রব আলাম আমরা যাইন যে সমস্যার মাঝে আছি তোমার রহমত দিয়ে আমরা হরকটিনতার দি বদলিয়া দেও আমরা রুহানি জিস্মানি পল্বানি বিমারত্রে তোমার রহমত দি শিবা করিয়া দেও রব আলমিন আলহামুল গুণার সববে জমি ও খান্দাই না মরণে আটকাই না কব রে জাহান নামি জ্বালাই না সিরাত মিজানে দুজো ভালাই না আর তাই ঘোরাই না তোমার হাবিবর সবাত তাই মাহরুম বানাইও না হিসাব কিতাব আমরা কঠিন করিও না জীবন যতদিন আছে ইমান ও ইসলামে কি নয় এখলাস সেহে তো সালামত রহমত বরকত তরিতে কায়ম রাখিও আর যেদিন তোমার মন সহিব জমিন তাই মিঠাই নিতাই দিদারে মুস্তফার মাধ্যমে খাতে মাবিল খয়ের মসিব ফরমাইও ও সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমিন দশ মিনিটে আমি সালচাপ